বন্দে ভারত এক্সপ্রেসের সাফল্যের পর আজ আবার আরো ছটি বন্দে ভারত এক্সপ্রেস এবং দুটি অমৃত ভারত এক্সপ্রেস ভারত সরকারের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। দেশের প্রধানমন্ত্রী যে দুটি অমৃত ভারত এক্সপ্রেস দিয়েছে, তার মধ্যে একটি পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ হয়েছে। আমরা ওই রকমই একটি মালদা থেকে শুরু হওয়া ব্যাঙ্গালোর পর্যন্ত যাওয়া সেই অমৃত ভারত এক্সপ্রেসে এখন সফর করছি। রেলের আধিকারিকদের বক্তব্য, এই ট্রেনটিতেও বন্দে ভারত এক্সপ্রেসের মতো এবং রাজধানী এক্সপ্রেসের মতো সমস্ত বিশেষত্বই দেওয়া হয়েছে। আসুন একবার দেখে নেব কি কি বিশেষত্ব রয়েছে সেগুলি সম্পর্কে। এখানে বন্দে ভারতের মতো এই ট্রেনটিতেও রয়েছে নজরদারির জন্য সিসি ক্যামেরা। পুরো ট্রেনটিতেই বেশ প্রত্যেকটি বগির দুটি দরজার দু প্রান্তেই রয়েছে সিসি ক্যামেরা। এরপর আমরা যদি আস্তে করে বগির দিকে ঢুকি, বগিতে এলেও সেখানেও রয়েছে, বগির উপরেই রয়েছে সিসি ক্যামেরা। এবং এরপর আমরা দেখাবো এই যে গঠন প্রকৃতি কিরকম। এখানে রয়েছে তিনটি করে সাধারণ ট্রেনের মতো, এক্সপ্রেস মেল এক্সপ্রেস ট্রেনের মতো তিনটি করে। বিশেষ যেটি রয়েছে তা হলো প্রত্যেকটি ব্যক্তির জন্য আলাদা আলাদা মোবাইল চার্জিং পয়েন্ট এবং মোবাইল হোল্ডার। সেই সঙ্গে সঙ্গে রয়েছে প্রত্যেকের জন্য আলাদা করে জলের বোতল রাখার জন্য ওয়াটার হোল্ডার এবং আয়নার ফ্যান রয়েছে। এছাড়াও এই ট্রেনটিতে দু প্রান্তে রয়েছে দুটি ইঞ্জিন, যাতে সময় কম লাগে। এবং এই ট্রেনটি সম্পূর্ণভাবে নন এসি, সাধারণ মানুষ যাতে এই বিশেষত্বগুলি উপভোগ করতে পারে এবং কম খরচে, তার জন্যই এই বন্দোবস্ত করা হয়েছে। তেইশ বগির এই ট্রেনটি আপাতত বারোটি বগি রাখা হয়েছে স্লিপার এবং সাতটি জেনারেল, সেই সঙ্গে দুটি ইঞ্জিন রাখা হয়েছে দু প্রান্তে। সব্যসাচী লাহা, আকাশবাণী সংবাদ, মেদিনীপুর।